আজ বুধবার পয়লা জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালের পনেরোই মে kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং কমিউনিকেশান এর সাথে সাথে স্টক মার্কেট বা ট্রেডিংয়ের ধারক কারক বাহক গ্রহ কিন্তু এই বুধ। যেহেতু বিদ্যা, বুদ্ধি, ব্যবসা সবই বুধের সাথে যুক্ত, তাহলে বুধ কতটা গুরুত্বপূর্ণ গ্রহ আপনারা বুঝতে পারছেন। আজকের দিনে কিন্তু যারা বিশেষ করে বিজনেসম্যান আছেন তাদের উচিত গণেশজির উদ্দেশ্যে পাঁচটি দূর্বা নিবেদন করে আপনারা বলুন ওম গাং গণেশায় নমঃ। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের জুন মাস ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে কিন্তু চ্যানেলে অলরেডি একটি ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফোর আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে আমাদেরও কিন্তু ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি কন্যা অর্থাৎ মুন সাইন virgo, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর যাদের কন্যা লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন নেবেন না। মদ্যপান করা থেকে বিরত থাকুন। আজ অ্যান্টিক পিস, অ্যান্টিক জুয়েলারিতে অর্থ বিনিয়োগ করতে পারলে সমৃদ্ধি আসবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত তো আপনারা করতেই পারেন, তবে তাড়াহুড়ো হটকারিতা কিন্তু একদমই নয়। পার্টনারশিপে কোনো ক্রিয়াকলাপ করা থেকে বিরত থাকুন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর কিন্তু এগোতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন। অসৎসঙ্গেও কিন্তু তারা চলে যেতে পারে, এদিকেও খেয়াল রাখুন। আজ হাউস ওয়াইফ যারা আছে গৃহকর্ম যত দ্রুত শুরু করবেন সেটিই বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীদের কারণে সম্পর্কের মধ্যে মনোমালিন্য আপনাদের কিন্তু হতেই পারে, তবে চেষ্টা করুন যতটা সম্ভব কান পাতলা না হওয়া যায়। পরিবার পরিজনদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। তাদের বোঝান যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। মুখ দিয়ে বলে বুঝিয়ে কিন্তু কোনো লাভ নেই, সংবেদনশীল কর্মের মাধ্যমে বোঝানোর চেষ্টা করুন।